আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি ঝাল ঝাল চিকেন ফ্রাই করেছি। এভাবে চিকেন ফ্রাই করলে খেতে খুবই মজা হয়। এভাবে চিকেন ফ্রাই আপনি ভাত, নান অথবা ফ্রাইড রাইস সব কিছু দিয়েই খেতে পারবেন, পোলাও দিয়েও খেতে পারবেন। এই ঝাল চিকেন ফ্রাইটা বিশেষ করে ভাত দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। চলুন দেখা যাক এই চিকেন ফ্রাইটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি কিছু মশলা আগে তৈরি করে নেব, সেজন্য নিয়ে নিয়েছি 4টি কাঁচামরিচ, 4টি শুকনা মরিচ, 4 কোয়া বড় সাইজের রসুন আর 1 টুকরো আদা আর 2 টেবিল চামচ ধনে পাতা। এগুলো এখন আমি সবগুলো ব্লেন্ড করে নেব। এই মশলাটি এই চিকেন ফ্রাইয়ের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই মশলাটি আমি একেবারে গুঁড়ো করে নেব না, আধা ভাঙা করে নেব। এটা আপনি পাটাতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি 2-3 সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে গুঁড়ো হয়ে যায়নি, একটু গোটা গোটা আছে। আমি এখন এই মশলাটি দিয়েই আমি চিকেন ফ্রাই করব। আরও কিছু মশলা আমি অ্যাড করব। এখানে আমি 1.5 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। এখন আমি লেবুর রস দিয়ে 10 মিনিটের জন্য চিকেনটা ম্যারিনেট করে রাখছি। আমি 1 চামচের মতো লেবুর রস দিয়েছি। 10 মিনিট পর এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ জিরা পেস্ট, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। আরও দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস। দিয়ে এখন খুব ভালো করে আমি মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো না বেশিক্ষণ, তাহলে পানি ছেড়ে দেবে, যেহেতু আমি এখানে লবণ দিয়েছি। এই চিকেন ফ্রাইটা আপনারা সঙ্গে সঙ্গেও করতে পারেন, এটা ম্যারিনেট করে রাখার বেশি প্রয়োজন হয় না। লেবু দিয়ে আপনি ম্যারিনেট করে রাখতে পারেন আধা ঘন্টা 1 ঘন্টার জন্য, কিন্তু মশলা দিয়ে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা ভালো করে ফেটে নিয়েছি, তারপর আমি ডিমটা দিয়ে দিলাম। এখন ডিমটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাংসের সাথে ডিমটা মিশিয়ে নিতে হবে, কারণ এই ডিমটা কোটিংয়ের কাজ করবে। খুব ভালো করে ডিমটা আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ক্রিস্পি করার জন্য আরও দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনার হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে আপনি চালের গুঁড়ো দিতে পারেন অথবা বেসন দিতে পারেন, বেসন দিলেও টেস্ট বাড়ে। এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এটা কোট করব না, একটু ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এখন আমি খুব ভালো করে মাংসের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিলাম। আরও দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরার গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতে আরও বেশি মজা হয়। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এখন একটি ফ্রাই প্যানে আমি 1 কাপের মতো তেল গরম করে নিয়েছি। মিডিয়াম গরম করে নিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তেল অবশ্যই খুব বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে চিকেনটা বাইরে থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। একে একে সবগুলো চিকেন আমি এখন দিয়ে ভেজে নেব। তেলটা দেখতেই পাচ্ছেন খুব বেশি গরম হয়নি। আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এক সাইডটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টিয়ে দিয়েছি আরেক পাশটা। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। 5 মিনিটের মতো আমি লো আঁচে ভেজেছি। তারপরে আমি চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি এখন মিডিয়াম আঁচে ভেজে কালার করে নিচ্ছি, একটু ক্রিস্পি করে নিচ্ছি। অবশ্যই চুলার জালটা প্রথমে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনটা পুড়ে যাবে, ভেতরটা সিদ্ধ হবে না চিকেনের। আমি খুব ভালো করে আরও 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা কালার চলে এসেছে, চিকেনটাও ক্রিস্পি হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু কালার করে নিতে পারেন। আমি এখন চিকেনগুলো উঠিয়ে নেব, আমি এর থেকে বেশি কালার করব না। আমি এখন চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই চিকেনগুলো ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছু দিয়ে খাওয়া যায়, খুবই মজা হয় এই চিকেনগুলো। এই চিকেন ফ্রাইগুলো এমনি এমনিও খেতে খুবই মজা। আমার এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আশা করছি আজকে আমার এই চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার পাশে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।